মানুষ আসলে কতটা পুরনো, কতটা বদলেছে, কতটা রহস্যময় তার ইতিহাস? এই প্রশ্ন যুগ যুগ ধরে আমাদের কৌতূহলী করে তুলেছে। আমরা আজ যেমন মানুষ, কয়েক হাজার কিংবা কয়েক মিলিয়ন বছর আগেও কি একই রকম ছিলাম, নাকি একেবারেই ভিন্ন? লোককথা, পুরাণ আর ধর্মীয় কাহিনীতে আমরা পাই দৈত্যাকার মানুষের কথা। কেউ নাকি ছিল ২০ ফুট, কেউ ৩০ ফুট, আবার কোথাও কোথাও বলা হয়েছে ৬০ ফুট, এমনকি ৯০ ফুট লম্বা মানুষের কথা। প্রশ্ন হলো, এটা কি আসলেই সত্য, নাকি অতিরঞ্জিত এক কল্পকাহিনী? ইতিহাসের পাতা ঘাঁটলে দেখা যায় বহু সভ্যতা দৈত্যকার মানুষের কাহিনী রেখে গেছে। মেসোপটেমিয়ার মহাকাব্যে আছে গিলগামেশের নাম, বাইবেলে বলা হয়েছে নেফিলিমদের কথা, ভারতের মহাভারতের রাক্ষস আর অসুরদের কাহিনী। এমনকি বাংলার লোককথাতেও পাওয়া যায় বিশাল দেহী মানুষের বর্ণনা। কাকতালীয়ভাবে প্রায় সব সংস্কৃতিতেই এই ধরনের গল্প প্রচলিত আছে। তাহলে কি সত্যি প্রাচীনকালে মানুষের উচ্চতা আমাদের কল্পনার সীমা ছাড়িয়েছিল, নাকি এই কাহিনী অন্য কিছুর প্রতীক? বিজ্ঞানীরা বলছেন মানুষের বিবর্তনের ইতিহাস আসলে খুব ধীর গতির পরিবর্তনের গল্প। প্রায় কয়েক মিলিয়ন বছর আগে আফ্রিকার যে প্রজাতিকে আমরা হোমো হ্যাবিলিস বলি, তারাই ছিল মানুষের সূচনা। সময়ের সঙ্গে হোমো ইরেকটাস, নিয়ান্ডারথাল আর অবশেষে আধুনিক মানুষ হোমো সেপিয়েন্স। এই দীর্ঘ পথে মানুষের দেহ বদলেছে, তবে ধীরে ধীরে। নিয়ান্ডারথালরা গড়ে ছিল খাটো, কিন্তু তাদের শরীর ছিল শক্তিশালী ও বলিষ্ঠ। আফ্রিকার কিছু প্রাচীন মানুষের কঙ্কালে দেখা যায় তাদের উচ্চতা ছিল আজকের মানুষের চেয়েও কিছুটা বেশি। আবার ইউরোপ এশিয়ার প্রাচীন জনগোষ্ঠীর মধ্যে অনেকের উচ্চতা ছিল তুলনামূলকভাবে কম। এখানে একটা সত্য সামনে আসে, মানুষ কখনোই হুট করে দৈত্যাকার থেকে খাটো হয়ে যায়নি, বরং অঞ্চলভেদে তাদের উচ্চতায় পার্থক্য ছিল। প্রত্নতত্ত্বের প্রমাণ বলছে কখনো ৭ ফুট, ৮ ফুট, এমনকি ৯ ফুটের কাছাকাছি উচ্চতার মানুষ ছিল, কিন্তু সেই সংখ্যা ছিল খুবই বিরল। বেশিরভাগ মানুষ ছিল স্বাভাবিক সীমার মধ্যে। হয়তো সেই বিরল ঘটনাগুলোই লোকমুখে ছড়িয়ে পড়ে অতিরঞ্জিত রূপ নিয়েছে। তাহলে কেন এই ভিন্নতা? বিজ্ঞান বলছে এর কারণ মানুষের খাদ্যাভ্যাস ও জীবনযাত্রার পরিবর্তন। প্রাচীন মানুষ শিকার করত, খেত বন্য পশুর মাংস, ফলমূল আর শিকড়। এই আহারে ছিল প্রচুর প্রোটিন আর শক্তি। তাদের জীবনযাত্রা ছিল কঠিন, প্রতিনিয়ত লড়াই করতে হতো প্রকৃতির সঙ্গে, ফলে শরীর হতো বলিষ্ঠ। কিন্তু কৃষি আবিষ্কারের পর খাদ্যে এলো পরিবর্তন। শস্যভিত্তিক খাদ্যে এনার্জি বাড়লেও প্রোটিন কমে গেল।
গবেষণায় দেখা গেছে কৃষি শুরুর সময়ে মানুষের গড় উচ্চতা কমে গিয়েছিল, অর্থাৎ জীবনযাত্রা সরাসরি দেহ গঠনে প্রভাব ফেলেছে। শুধু খাদ্য নয়, আবহাওয়াও প্রভাব ফেলেছে মানুষের দেহে। ঠান্ডা অঞ্চলে খাটো ও মজবুত দেহ সহজে উষ্ণতা ধরে রাখতে পারত, আর উষ্ণ অঞ্চলে লম্বা ও সরু দেহ টিকে থাকার জন্য সুবিধাজনক ছিল। এটাকে বিজ্ঞানীরা বলেন বার্কম্যান ও অ্যালেনের নিয়ম। প্রকৃতি মানুষকে নিজের মতো করে গড়ে তুলেছে পরিবেশের প্রয়োজনে। এবার আসি ডিএনএতে। মানুষের ডিএনএ হলো সময়ের সিন্দুক, যেখানে লুকিয়ে আছে আমাদের অতীত। আধুনিক গবেষণায় দেখা গেছে উচ্চতা নির্ধারণে শত শত জিন কাজ করে। এই জিনের ছোট ছোট পরিবর্তন বা মিউটেশন হাজার বছরের মধ্যে মানুষের দেহে প্রভাব ফেলেছে। কারো জিন তাকে লম্বা করেছে, কারো জিন করেছে খাটো। এর সঙ্গে যুক্ত হয়েছে পরিবেশ, খাদ্য, রোগ ব্যাধি ও জীবনযাত্রা। ফলে মানুষের উচ্চতা সময়ের সঙ্গে বদলেছে, কিন্তু সেটা ধাপে ধাপে, কখনোই হুট করে নয়। এখন প্রশ্ন, তাহলে প্রাচীন কাহিনীতে যে ৩০ বা ৬০ ফুট লম্বা মানুষের কথা বলা হয়েছে, সেগুলো কি পুরোপুরি ভুল? বিজ্ঞানীরা বলেন এগুলো আসলে অতিরঞ্জন। হয়তো তখনকার মানুষ সত্যি দেখেছে অস্বাভাবিকভাবে লম্বা কাউকে, যেমন আজও আমরা দেখি জয়ান্টিজম রোগে আক্রান্ত মানুষকে, যাদের উচ্চতা ৮ বা ৯ ফুট পর্যন্ত হয়। প্রাচীন সমাজে এই দৃশ্য ছিল অবিশ্বাস্য, আর সময়ের সঙ্গে গল্পগুলো হয়ে গেছে আরো বড়, আরো রহস্যময়। তবে আরেকটি সম্ভাবনাও থেকে যায়, হয়তো এগুলো সরাসরি উচ্চতার বর্ণনা নয়, বরং শক্তি, ক্ষমতা বা প্রভাবের প্রতীক। অনেক সময় প্রাচীন লেখকরা দৈত্যাকার মানুষের কথা বলে আসলে বোঝাতে চেয়েছেন কারো প্রভাবশালী চরিত্র বা অস্বাভাবিক শক্তিকে। আবার একক বা মাপের ভিন্নতার কারণেও বিভ্রান্তি হতে পারে। সেই সময়ের মাপজোখের পদ্ধতি ছিল আজকের মতো না, ফলে আমরা যখন তাদের লেখা পড়ি সেটা আমাদের এককের সঙ্গে মেলে না। সব মিলিয়ে বিজ্ঞান বলছে মানুষ কখনোই ৩০ বা ৬০ ফুট লম্বা ছিল না, তবে ৭ থেকে ৯ ফুট কিছু লম্বা মানুষ ছিল, এটা সত্যি। আর সেই বিরল ঘটনা, সময়ের কাহিনী, প্রতীকের ব্যবহার আর অতিরঞ্জন মিলিয়ে তৈরি হয়েছে দৈত্যকার মানুষের কিংবদন্তি। তাহলে আমরা সিদ্ধান্তে পৌঁছাই এইভাবে, মানুষের উচ্চতার পরিবর্তন আসলে এক দীর্ঘ প্রক্রিয়া, যা খাদ্য, পরিবেশ, জীবনযাত্রা ও ডিএনএর জটিল খেলায় নির্ধারিত হচ্ছে। অতিরঞ্জিত এই গল্পগুলো আমাদের কল্পনাকে উস্কে দিয়েছে, কিন্তু বিজ্ঞান আমাদের সত্যের কাছাকাছি এনেছে। আমরা আজ যেমন মানুষ, সেটা আমাদের অতীতের ফল। আর ভবিষ্যতে হয়তো মানুষ আবার বদলাবে, উচ্চতায়, দেহ গঠনে, এমনকি চিন্তা ভাবনাও।
প্রাচীন দৈত্যাকার মানুষের রহস্য হয়তো পুরোপুরি সমাধান হয়নি, তবে বিজ্ঞানের আলোতে আমরা অন্তত বুঝতে পারি মানুষ কখনো স্থির ছিল না, সে বদলেছে, বদলাচ্ছে আর বদলাতে থাকবে।